সুপ্রিয় সুধী দর্শক সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজ জুলাই মাসের আট তারিখ সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে সমগ্র বাংলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, আজকে সারাটা দিন কেমন কাটবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং আগামী কয়েকটা দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ঘটবে, বৃষ্টি আগামীতে বাড়বে নাকি কমবে, কবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গের আবহাওয়া কবে পরিষ্কার হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আজকে সোমবার, এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে নজর রাখলে দেখা যাচ্ছে আজকে দক্ষিণবঙ্গের আকাশ আংশিকভাবে মেঘলা, তবে বেলা বাড়তে আরও আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে। আজকে মূলত আকাশ আংশিকভাবে পরিষ্কার থাকবে, অর্থাৎ দিনের বিভিন্ন সময়ে মাঝে মধ্যে মেঘলা আকাশ থাকবে, আবার বেশিরভাগ সময় কিন্তু পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে দিনভর মেঘলা আকাশ থাকবে। দু একটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে গিয়েছে। গতকাল রথের দিন থেকেই বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে, যদিও গতকাল বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল, তবে আজকে সেই বৃষ্টির মাত্রা আরও খানিকটা কমে যাবে। আজকে বৃষ্টির মাত্রা দক্ষিণবঙ্গে অনেক কমে যাবে, তবে উত্তরবঙ্গে এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা বৃষ্টিবজ্র মোডে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে আরও পরিষ্কার করে দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হবে। প্রত্যেকটি জেলা ধরে ধরে আপনাদেরকে দেখাবো আজকে কোন জেলাগুলিতে কেমন বৃষ্টি হবে। আর বৃষ্টির মাত্রা কিন্তু এবার দক্ষিণবঙ্গে কমতে চলেছে। আবারও বৃষ্টির যে ঘাটতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গে, সেই ঘাটতি কিন্তু আরও বাড়বে। ঘাটতি মেটার কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। বৃষ্টির যে ঘাটতি তৈরি হয়েছে চলতি বর্ষায়, সেই বৃষ্টির ঘাটতি আগামীতে আরও খানিকটা কম, আরও খানিকটা কিন্তু বাড়তে চলেছে। ফলে দক্ষিণবঙ্গে এবছর বৃষ্টির ঘাটতি আরও বাড়ার আশঙ্কা রয়েছে। ফলে দক্ষিণবঙ্গের চাষিদের জন্য নিঃসন্দেহে একটা খারাপ খবর বলাই যায়, কারণ দক্ষিণবঙ্গে একেবারে সেই বর্ষার শুরু থেকেই বৃষ্টি সেভাবে হয়নি, প্রাক বর্ষার বৃষ্টিও লক্ষ্য করা যায়নি সেভাবে। ফলে এখনও যথেষ্ট বৃষ্টির ঘাটতি রয়েছে কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই, কোথাও চল্লিশ পার্সেন্ট, কোথাও পঞ্চাশ পার্সেন্ট এই এরকম কিন্তু বৃষ্টির ঘাটতি রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে একেবারে অন্য ছবি। উত্তরবঙ্গের ক্ষেত্রে স্বাভাবিকের থেকেও কোথাও আশি, কোথাও নব্বই, কোথাও একশো শতাংশ দ্বিগুণ বৃষ্টি হয়েছে। বুঝতে পারছেন, উত্তরবঙ্গে কিন্তু সেই বর্ষার শুরু থেকেই ক্রমাগত বৃষ্টি হচ্ছে। ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। একাধিক নদীর জলস্তর এখনও বিপদসীমার উপরেই রয়েছে। পাহাড়ে ক্রমাগত ধস নেমে বিপত্তি বিপর্যয় ঘটছে। ফলে উত্তরবঙ্গে কিন্তু দুর্যোগ দুর্ভোগের অন্ত নেই। সেই বর্ষার শুরু থেকেই ক্রমাগত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়ে চলেছে। এখনও চার থেকে পাঁচ দিন বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে আজ থেকে আবহাওয়া পরিষ্কার হবে। একে তো বৃষ্টি নেই, আবারও কিন্তু বৃষ্টির মাত্রা কমতে চলেছে। আজ থেকে আকাশ পরিষ্কার হবে, তাপমাত্রা বাড়বে, গুমোট গরম, ভ্যাপসা গরম বাড়বে। সব মিলিয়ে কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু কমতে চলেছে। আজকে সোমবারের কথা যদি বলি তো আজকে বৃষ্টি হবে শুধুমাত্র বেশ কয়েকটি এলাকাতে, সব এলাকায় বৃষ্টি নেই। আজকে সোমবার মূলত দেখা যাচ্ছে যে নদিয়ার শান্তিপুর, এদিকে কিছুটা পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দ্রনগর, হাবড়া, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর এই কয়েকটি এলাকাতে আজকে খুবই ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাকি জেলাগুলিতে আকাশ মূলত আংশিকভাবে মেঘলা থাকলেও বৃষ্টি খুব একটা দেখা যাচ্ছে না। বৃষ্টি একেবারে হবে না বললেই চলে আজকে সোমবার। তো বুঝতে পারছেন দক্ষিণবঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার হচ্ছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা গত কয়েকদিন ধরেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছিল সেটা আজ থেকে কিছুটা কমে এসে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে। তবে বৃষ্টি কিন্তু থামছে না, বৃষ্টি চলবে আগামী দশ এগারো তারিখ পর্যন্ত। উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও দু একদিন হয়ে যেতে পারে উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে এখন ভারী বৃষ্টি তো নেই, বরং হালকা মাঝারি বৃষ্টিও দেখা পাওয়া যাবে না আগামী দশ তারিখ পর্যন্ত। এই মুহূর্তে যেটা একটা সিস্টেম দক্ষিণবঙ্গের উপর ছিল ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তটি আরও কিছুটা দক্ষিণ দিকে সরে যাওয়ার কারণে আজ থেকে বৃষ্টি কমে যাবে। গতকাল থেকে সেই ঘূর্ণাবর্ত যেটা উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছিল সেটা কিন্তু আরও পশ্চিম দিকে সরে যা সরে যাবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। ফলে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। তবে মৌসুমি অক্ষরেখা যেটা এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গে রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে এবার উত্তর দিকে সরে যাবে। তার ফলে উত্তরবঙ্গে বৃষ্টি এখনই না বাড়লেও আগামী দশ তারিখের পর থেকে বা বৃহস্পতিবার এগারো তারিখ থেকে উত্তরবঙ্গে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সেই তুলনায় দক্ষিণবঙ্গে আজকে খুব একটা বৃষ্টি তো নেই দু একটি জেলা ছাড়া, শুধুমাত্র বাংলাদেশ লাগোয়া নদিয়া, তার সঙ্গে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। শুধুমাত্র এই কয়েকটি জেলা রয়েছে বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আজকে বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে হবে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে না বললেই চলে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগ রয়েছে। চট্টগ্রাম বিভাগেও হালকা মাঝারি বৃষ্টি আজকে রয়েছে। মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও আজকে হালকা মাঝারি বৃষ্টি, কোথাও আর ভারী বৃষ্টি কিন্তু নেই। আজ থেকে বৃষ্টির মাত্রা উত্তরবঙ্গেও কমবে, দক্ষিণবঙ্গেও কমবে। দক্ষিণবঙ্গে আগামী মঙ্গলবার আগামীকাল বৃষ্টির মাত্রা আরও কমে যাচ্ছে, আবহাওয়া পরিষ্কার থাকবে। দশ তারিখে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে। এগারো তারিখ থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে আবারও দক্ষিণবঙ্গে। বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার দিন কিছুটা বৃষ্টি বাড়বে, মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। শুক্রবার আরও কিছুটা বৃষ্টি বাড়তে পারে এবং ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকাতে। তো বোঝা যাচ্ছে যে বৃষ্টি কিন্তু আবারও হতে পারে আগামী দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি আবারও হতে পারে আগামী বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার, শুক্র, শনিবার এই দিনগুলিতে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে আগামী দশ তারিখ বারো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি কিন্তু চলতে থাকবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন ধরা পড়বে। গতকাল থেকেই বৃষ্টির মাত্রা কমেছে, আজকে বৃষ্টির মাত্রা আরও খানিকটা কমে যাবে। আগামী আটচল্লিশ ঘন্টায় আকাশ অনেকাংশে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং তার পরিবর্তে বৃষ্টি তো হচ্ছে না, তার পরিবর্তে এখানে কিন্তু তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রা বাড়বে ও ভ্যাবসা যে গোমট গরম সেটাও কিন্তু বাড়তে চলেছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে এখনই বৃষ্টির মাত্রা কমছে না। আগামী বারো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। তো আসুন আমরা একটু দেখে নেব আজকে তাপমাত্রার আপডেটটা, আজকে তাপমাত্রা কোথায় কেমন বাড়তে চলেছে। আমরা দিনের যেটা সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু এক নজর দেখে নেব। তো আজকে তাপমাত্রাতে দেখা যাচ্ছে কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে এবং বাঁকুড়া পুরুলিয়াতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এদিকে মেদিনীপুরে বত্রিশ ডিগ্রি, বীরভূমের সিউড়িতে তেত্রিশ ডিগ্রি, কাটোয়ায় তেত্রিশ ডিগ্রি, বর্ধমান শহর সদর শহরে তেত্রিশ ডিগ্রি, শান্তিপুরে একত্রিশ ডিগ্রি, নলহাটিতে চৌত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদের ধুলিয়ানে তেত্রিশ, আজিমগঞ্জ বহরমপুরে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, মালদাতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে ঢাকার তাপমাত্রা থাকবে আজকে একত্রিশ ডিগ্রি, খুলনাতে বত্রিশ, বরিশালে একত্রিশ, রাজশাহীতে তেত্রিশ ডিগ্রি এবং রংপুরে তেত্রিশ, ময়মনসিংহে তেত্রিশ, সিলেটে একত্রিশ ডিগ্রি। অর্থাৎ একত্রিশ থেকে তেত্রিশের মধ্যেই দুই বাংলারই আবহাওয়া কিন্তু ঘোরাফেরা করবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে চলেছে। আসুন আমরা একটু দেখে নেব আর্দ্রতার মাত্রাটা আজকে কোথায় কেমন থাকবে। তো আর্দ্রতার ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা আবার পরিবর্তন ঘটবে, কারণ আর্দ্রতার মাত্রা বাড়তে চলেছে। বিভিন্ন জেলাতে আর্দ্রতার মাত্রা বাড়ার কারণে ভ্যাপসা গরম কিন্তু থাকবে। কলকাতায় আজকে তাপ আর্দ্রতা থাকবে বাতাসে একাত্তর শতাংশ, একাত্তর থেকে বাহাত্তর শতাংশ তাপমা আর্দ্রতা থাকবে। এর ফলে ভ্যাপসা গরম কিন্তু খানিকটা বাড়তে চলেছে। এদিকে দীঘা কাঁথির ক্ষেত্রে আর্দ্রতা থাকবে চুয়াত্তর থেকে পঁচাত্তর শতাংশ। এদিকে উপরের জেলাগুলিতে কিছুটা কমবে, পঁয়ষট্টি আটষট্টির মধ্যে থাকবে। বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে বাতাসে আর্দ্রতা। ফলে উপকূলবর্তী জেলাগুলির তুলনায় উপর দিকের জেলাগুলিতে আর্দ্রতার মাত্রা খানিকটা কম থাকবে। তো বুঝতে পারছেন আজকে কিন্তু এই এই রয়েছে আবহাওয়ার পরিস্থিতি। আগামী কয়েকদিনে আকাশ আরও পরিষ্কার হবে, বৃষ্টির মাত্রা কমবে। দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টির মাত্রা, তবে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা এখনই কমছে না, আগামী দশ তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।